এই মাত্র কথা বলছিল। এই স্যার আসে এই বাড়িতে, এই লোনের টাকা স্যার আসে সামনে।
আমি এরকম ধোয়াধুয়ি করে দেখে না আমার ননদরা পছন্দ করে না। পছন্দ করে না বলতে হচ্ছে গিয়ে ওরা মানে এমনি মাজা ধোয়া পরিষ্কার সব পরিষ্কার মানে করবে, কিন্তু এঁঠো এঠো অত মাজে না। তারপরে ধরো
এগুলো কোনো কথা না, যার যার অভিরুচি ভাই।
হ্যাঁ, কিন্তু
তুমি নিজেকে কিভাবে ইয়ে করে রাখবে সেটা তোমার নিজস্ব ব্যাপার, এখানে কেউ কারো।
এইবার তাছাড়া কিন্তু মাজা ধোয়া, এই যে আমার ছোটো ননদ যদি আসে দেখবে বাসন টাসন মাজবে, ওই করে কাজ। ও বড় ননদ আসলে কিছু করে না, ও খাটের ওপরে ভাতের থালাটা দিলে ভালো হয় এরকম।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে গিয়ে তোমার ছোটোটা যে আছে না, ও কাজ করে, ও মাজা ধোয়া করে দেখবে পরিষ্কার, ঘর টর মুছবে পরিষ্কার।
হ্যাঁ,
ঘর খুব একটা মোছে না, বাসনই মাজে বেশি, বাসন মাজবে, সকালে উঠোন ঝাড় দেবে।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আমি ওঠার আগে উঠে উঠোন ঝাড় দেয় এরকম এগুলো করে।
হ্যাঁ,
তারপরে এই যে ছাগল আছে না, ছাগলের ঘর টর ঝাড় দেবে, পরিষ্কার করবে, এইসব করবে, ও রান্না করবে। ঘরটা আর কি একটু কম মোছে মোছে না খুব একটা।
তাহলে আবার কি? হ্যাঁ
তাছাড়া তোমার ধরো জামা কাপড় আমার ছেলে দু একটা থাকলো তাও ধুয়ে দিল, এইরকম। কিন্তু বেশি জামা কাপড় না কাচলো ও করে।
হ্যাঁ, কর মানে করে চেষ্টা ইয়ে করে আর কি।
ও কাজ মানে কাজ কি বলো তো, যে কাজ কি বলতো, পড়ে রয়েছে পড়েই রয়েছে সেই জিনিসটা না।
হ্যাঁ হ্যাঁ
ও দেখছে যে আমি রান্না করছি বা ঘর মুছছি, বাসনগুলো কলপারে পড়ে রয়েছে, মেজে নিল।
হ্যাঁ,
সকালে উঠে যদি ধরো আমি ওই রান্নাঘর পরিষ্কার করে বাসনগুলো বের করে কলপারে ধুই না, তারপর ধরো উঠলো, আর যদি আমার আগে উঠলো তাহলে উঠোন ঝাড় দিয়ে দিল, আর যদি আমার পরে উঠলো তাহলে পরে হচ্ছে বাসন নিয়ে বসে পড়বে।
হুম হুম হুম,
আমার বলবে আমি বাসন মাজছি, তুমি হচ্ছে উঠোন ঝাড় দিয়ে পুজো দাও।
মানে কাজ আছে পড়ে আছে থাক, যখন সে করবে করবে, এরকম।
হ্যাঁ, ও না, ও করে, ও করে, ও সব কিছুই করে।
ওটাই তো,
আবার এই বৃষ্টি যখন ছোটো ছিল না, আসলে বৃষ্টি স্নান করানো, খাওয়া দাওয়া করে দেওয়া।
মায়াতেই ভালোবাসা জন্মায়, তাই তো।
তুমি কি ব্লাউজ গায়ে দিয়ে তোমার গায়েরটা খুলে পড়ছো?
এটা নতুন স্টাইল।
না না, খুলেই রাখো, হাওয়া খাওয়া যখন খুলে রেখে ভালো করে হাওয়া খাও, খুলে রেখে ভালো করে হাওয়া খাও, ওরকম করে হাওয়া খেয়ে লাভ কি?
না না, দিয়েছিলাম না, দিয়েছিলাম গরমে। তাই আমার বাবারে বলা
তোমার বাবা তো তোমার ব্লাউজ কিনে দেয়, আবার নতুন করে বলার কি আছে?
আমার ছোট পিসি আমাকেও খুব ভালোবাসে, আমার ভাইকেও খুব ভালোবাসে।
হুম, সেটাই তো রে, পিসি ভাইপো ভাইজি ওগুলো তো একটা আলাদা টানের জিনিস, রক্তেরই জিনিস এগুলো।
সবার বাড়ি মনে হয় ছোটটাই ভালো হয় বেশি, তার কারণ সবার বাড়ি ছোট ছোটটাই মনে হয় ভালো হয়।
হ্যাঁ।
আমাদের আমার ছোট ননদ আমাদের যেখানে যাবে
তুমি দাও, আমার গলায় ব্যথা, তুমি দাও।
আমাকে শুনে যাওয়া আদর করে বেশি।
বাবা,
ও নামবে না, ডাকলেও নামবে না। তার কারণ হচ্ছে পাথরগুলো হচ্ছে লোফার সাথে মিস্ত্রিদের সাথে সাথে বসে বের করে আপনি বাইরে তুলে দেন, সব হ্যাঁ রেখে দেন, যেখানে পারে যখন যেখানে রাখে রাখে। না না, বের করে এই জায়গাটা রেখে দেন।
ও মা, এই জায়গায় ঢুকাবে, এইখানে।
কোন জায়গায়? দাদা
সবজি বেশি।
ওই যে ফাঁকাটার মধ্যে ফাঁকাটার মধ্যে ঢুকে গেছিলাম, বেরোতে গেলাম, আমার হাতে গিয়ে টান।
হয়তো দাঁড়াচ্ছে বৃষ্টি। এই ট্রেন আছে
আজকে আজকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বা ইয়েতে, কাঞ্চনজঙ্ঘা, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শিলিগুড়ি, শিলিগুড়িতে হয়েছে আজকে।
হ্যাঁ,
হ্যাঁ, চব্বিশ জন এতক্ষণ হয়তো অনেক মারা গেছে, আমি যখন শুনলাম তখন চব্বিশ জন মারা গেছে।
শুনে।
নয় তারিখ না না জুনের নয় না কত তারিখ জানো? এর আগের বার করমন্ডল অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই বছর জুনের ওই তারিখেই হচ্ছে কি একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল।
এই বাদাম কি করবে বাদাম দিয়ে?
খাবে
রান্না করবা?
দেখি রান্নাটা দেখে নি, তারপর আমি রান্না করবো।
আজকে দেখিস না, আমি এই বড় দানা এনে করবো তখন দেখিস।
এটা কি নারকেল?
না না সাবু, এই
সাবু?
ঠিক আছে, তুমি ছোট দানা দিয়ে করো, আমি বড় দানা দিয়ে করবো।
বড় দানা দিয়ে করে এটা, মানে এটা আমি জাস্ট মানে সাবুটাকে পোড়ানোর জন্য। আমার আবার মাথাটা অতটা ভালো লাগে না, খেলেই অম্বল হয়ে যায়। এই খাবো তাই আমি গ্যাসের ওষুধ খেয়ে নেবো।
এটা আবার কি নাম এটা?
মা দেখি আজকে এটা রান্না করতে আমরা একদিন
কি নাম?
নাম নাম একটা দিলেই হলো।
তুমি একাই এটা কি বানিয়েছো?
সুজির হালুয়া, এটা এই সাবুর হালুয়া,
সুজি না সাবুর হালুয়া
এটা কি তুমি আবিষ্কার করেছো?
এই নামটা না, এইটা খায় কত লোক জানিস?
খায় এটা। এই একাদশীর দিনে এসব বানিয়ে খেতে হয়, এটা ওটা খাওয়া যায় না তো।
আমার সবসময় খেতে একদম
আমার রুটি খেতে পারতো না, রুটি খেলে আমার গ্যাস ওঠা করতো।
ওই তো,
আমি সাবু সুজি, তারপরে যে চাউলের চাল আছে না, চাউলের চাল,
হ্যাঁ আমার তো ইয়ে রয়েছে, ওই কি যেন খায় ওটা, ডালিয়া রয়েছে তো, ওই প্রত্যেক সপ্তাহে ডালিয়া ভালো লাগে না, ডালিয়া
ডালিয়া।
কি
অত ডালিয়া খেতে ভালো লাগে না।
নিচে অন্ধকার, চব্বিশ ঘন্টা কাজ উঠবে না তো তাদের। কে বলেছে তোকে? যেদিন কাছে শোন, আমি কতক্ষণ ধরে ফেস ওয়াশ দিতে বলছি। ওয়াটার প্রুফ এটা।
চেষ্টা করবো কিন্তু হবে না, লেগে যাবে, লাগবেই তো।
দেখি এই কাজল আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফেস ওয়াশ দিয়ে ধরলাম না বলো?
এক্ষুনি তো ধুলো তুমি ওঠে না। পরশু দিনকে যে পরশু দিনকে যে মেলায় গেল না, কালকে ওঠেনি, ওর উপরেই আবার মুছে মুছে চাপিয়েছে।
ওয়াটার প্রুফ না, ওর উপরে মুছে না,
ওর উপরে চাপিয়েছিস? ওঠেনি তো, উঠেছিল না তো।
শুধু ফাউন্ডেশন দিয়ে ওই হচ্ছে কালোগুলো চাপা দিয়েছি,
হুম,
চাপা দিয়ে আবার কাজল চাপিয়ে দিয়েছি।
জয় রাধে রাধে।
মেকআপ করতে জানলে সব সম্ভব।
তোমার ওই যে আমার শ্বশুর পরে একদিন এমন যখন দুপুরবেলা কাজ করতাম না, সকালে রুটি তরকারি বানাতাম, ওটা আমার খেয়ে যেত।
হ্যাঁ
দুপুরবেলা এরকম কোনোদিন চাউলের চাল, কোনোদিন সাবু, কোনোদিন সুজি, এভাবে আমার রাত্রেবেলা রুটি খিচুড়ি।
সুজির খিচুড়ি কত কিছু বানানো যায় জানিস,
রান্না জানলে সব বানানো যায়।
আমি সব করি, ভালো লাগে কেন শ্বশুর কিন্তু ওইসবই খাই আমি করতাম না।
রান্না জান বানানো যাবে না।
না কিছু করবো না, আমার অত সময় নেই।
কিচ্ছু করবে না।
তাহলে আমাকে বলে আমি খাবো।
সকালবেলার থেকে ওরা আমি বললাম কি পিসি ঘরগুলো মুছে পুজো দে, এই যে পুজো দিল কয়টা বাজে এখন? সব কাজ কিন্তু আমি সারলাম।
হ্যাঁ সরি সরি সরি, একদিন ওরম হয়েছে তো, ওরম বলে না, রোজই তো।
ও পুজো দেয় না, ওই দুই দিন এসে সকালে চান করে দিল, নাহলে ও পুজো দেয় না।
না না দেবে দেবে দেবে, আরে দেবে দেবে দেবে, ওরম বলে না।
আমার যখন শরীর খারাপ হলো ওই তিনটে
ওর
আর শ্বশুর বাড়ি গিয়ে তখন দেখবা খাটতে খাটতে তখন তোমারই কষ্ট হবে যে আমার মেয়েটা এত কষ্ট করছে শ্বশুর বাড়ি গিয়ে।
আমার মা ভাববে আমার মেয়েটা শরীরের ব্যায়াম হচ্ছে।
মোটেই না, তখন মায়েরা কষ্টই পাবে জানিস। এখানে করছিস না বলে এরকম করছি তো, এবার শ্বশুর বাড়ি গিয়ে যখন অনেক কাজ করবি তখন মায়ের মনে আবার কষ্ট লাগবে।
মা বলো না সুজি আমি পারি না। দেখেছি এইমাত্র বললাম বলেছি আমি,
এখন বলছো আমি পারি না।
নামটা মনে পড়লো না তো।
কি
সুজির কি যেন বললো।
সুজির খিচুড়ি?
হ্যাঁ, ওটা কি করে করে তুমি জানো?
না বাবা, আমি ওই সুজির উপমা পারি।
ওটা কি করে করে?
উপমা এইরকমই আলু দিয়ে, আলু দিয়েই করতে হয়।
ওটাকে তো হালুয়া বলে।
না, হালুয়া আলাদা আর উপমা আলাদা। উপমার মধ্যে ওই কারি পাতা দিতে হবে, তারপরে টমেটো কুচি করে দিতে হবে,
আচ্ছা, কি করে করে বলো?
এরকম ভাবেই করে।
এরকম ভাবে করে তো বুঝেছি।
ও যখন করবি তখন আমাকে ডাকিস।
কবে করবো ঠিক নেই।
তুই কারি কারি পাতা জোগাড় কর।
সব আছে, গাছ আছে,
আছে কারি পাতা? কই আমাদের এই বাড়িতে
এখানেই আছে। বাসনা পিসির বাড়িতে নেই?
কারি পাতা নিয়ে আসবি তাহলে।
আমি বললাম এখানেই আছে।
এই তলাগুলো একদম লেগে গেছে, এমনিই লেগে গেল, তারপরে এগুলো দিলে আর খেতে হবে না। হলো না ভালো, ইয়ে হয়ে গেল।
অনেকক্ষণ যে ধুয়ে রেখেছে ওর জন্য মনে হয় এরকম।
না না, ধুয়ে আমি তো সঙ্গে সঙ্গে জল ছেঁকে নিচ্ছি তো, আমি জল রাখিনি তো, এক জলই ছিল না। ওই ওই মানে ছোট দানার জন্যই এরকমটা হলো। এই পুরো একদম বড় দানা হলে না তেলটা পুরো ছেড়ে যাবে আস্তে আস্তে। এই যে বেশি করে তেল দিলাম, তেলটা কড়াই থেকে যাবে, তেলটা ছেড়ে যাবে, ইয়েটা তুলে নেবো। কিন্তু এটা তেল ছাড়বে বলে মনে হচ্ছে না।
বাবা, কি জিনিস যেন পেস্ট করে গেল, পেস্ট করে গেল।
হ্যাঁ, আরে এটা কি বলতো, এটা ঢালু, এই দিকটা না এরকম কাত, ওই জন্য আমি এভাবে একটা পেরেক দিয়ে রাখি, তাহলে এটা উঁচু হয়ে গেল।
হ্যাঁ,
বুঝলা কি না, কত কিছু খাবার দাবার, খাবারের অভাব। এটা খেয়ে নেবো, এটা খেয়ে নেবো, এটা খেয়ে নেবো, এটা খেয়ে নেবো, হয়ে যাবে।
এটা কি
এগুলো কিশমিশ ছিল কবে থেকে কোনো কাজে লাগে না, দিয়ে দিলাম।
খেজুরি কি ওর মধ্যে দেবা নাকি? খেজুরি কি ওর মধ্যে দেবা?
না না, এটা আলাদা খাবো। খেজুরগুলো অনেক বয়স। এই দেখ তেল ছাড়ছে, কি মজা। এই তো তেল ছাড়ছে, তেল ছেড়ে যায়। এই দানাটা ছোট তাই, তা নাহলে আরো ভালো হতো। এই তো তেল ছেড়ে যাচ্ছে। এই ইয়ে দিয়ে অনেক কিছু বানাই, সাবু দিয়ে অনেক কিছু বানানো।
রান্না যখন করবা ওদের সঙ্গে গল্প করবা, ভিডিও করবা, বলবা এই যে এরা লজ্জা পাবে, ওর মতন এরাও তাহলে দশ হাজার টাকা করে পাবে।
হুম, ও
বলবা এরা আমার কাছ থেকে রান্না।
তাহলেই হয়েছে। ওর ওই যে বললাম একটা ব্যাপার আছে বলেই দিয়েছে, ওই যে বললাম না ওদের ধর্মের সেই ইয়ে আছে বলেই দিয়েছে, তা নাহলে কি আর জাতামাতা মানুষ দেবে? ওদের ও কবে থেকেই বলছে পাঠাবো পাঠাবো, তারপরে এখন আবার পড়ে গেল। চলো।